Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যে বিষয়টা হচ্ছে করলা গাছের গোড়া পচা রোগ। এই ছত্রাকনাশক কীভাবে দমন করবেন, করলা গাছের গোড়া পচা রোগ কীভাবে সেটাকে দমন করবেন। তো চলুন শুরু করা যাক, সেই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব আমি, ভিডিওটা শেষ অবধি দেখবেন। করলার গোড়া পচা রোগ এটি অল্প পরিমাণে বা অল্প সময়ে অল্প পরিশ্রমে অধিক লাভবান হওয়া একটা ফসল। এরকম একটি সবজি করলা গোড়া পচা এবং ঢলে পড়া রোগ নিয়ে আমরা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনাদের অনেক কাজে লাগবে এই ভিডিওতে। আমি আপনাদের করলার গোড়া পচা এবং ঢলে পড়া রোগের কিছুটা কারণ ও প্রতিকার সম্পর্কে আমি বলবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে করলা গোড়া পচা এবং ঢলে পড়া রোগের কারণ। এই রোগটি বেশ কয়েকটি কারণে হতে পারে, যেমন ইউরিয়া ও ইউরিয়া ও ডিএপি সারের অধিক ব্যবহারের কারণে হয়ে থাকে, জমিতে প্রয়োজনের অতিরিক্ত জল জমে থাকা, মাটিতে রস না থাকার কারণে হয়ে থাকে এবং ছত্রাক আক্রমণ। নব্বই পার্সেন্ট করলা চাষিরা মারাত্মক যে ভুলটি করে থাকে তা হলো অল্প বয়সী করলা অল্প বয়সী করলা গাছে অধিক হারে ইউরিয়া ও ডিএপি সার প্রয়োগ করে। তো করলার ঢলে পড়া এবং গোড়া পচা রোগের লক্ষণ: গাছের গোড়ায় প্রথমে কালো দাগ দেখা যায়, গোড়া থেকে এক ইঞ্চি উপরে সেটা পচন সৃষ্টি হতে শুরু করে, তারপর সম্পূর্ণ গাছ ঢলে পড়ে এবং একটা সময় একেবারে শুকিয়ে মারা যায়। তো করলা ঢলে পড়া এবং গোড়া পচা রোগের প্রতিকারটা আমি বলবো। জমি তৈরি করার সময় নালাগুলো কিন্তু অবশ্যই গভীরভাবে তৈরি করতে হবে, যাতে অতিরিক্ত জল সহজেই নেমে যেতে পারে। জমি নিয়মিত পর্যাপ্ত সেচ দিতে হবে, যাতে মাটির প্রয়োজনীয় পরিমাণ রস থাকে এবং কম বয়সী গাছে ইউরিয়া ও ডিএপি সার প্রয়োগ করা থেকে দূরে থাকতে হবে। কমপক্ষে একবার ফল তোলার পর সার প্রয়োগ করা খুব ভালো, তাও আবার অল্প পরিমাণে। এই রোগ দেখা দিলে কি করতে হবে? এই রোগ দেখা দিলে আক্রান্ত গাছটি উপড়ে ফেলতে হবে এবং সুস্থ গাছটির গোড়া থেকে শুরু করে সম্পূর্ণ অংশ কিন্তু ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট প্লাস কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দশ লিটার জলে কুড়ি গ্রাম হারে এবং এজক্স পঞ্চাশ ডাব্লিউ ইউজি এবং এজক্স পঞ্চাশ ডাব্লিউজি দশ লিটার হারে বা দশ লিটার জলে তিন গ্রাম হারে প্রয়োগ করলে ভালো কিন্তু ফল পাওয়া যাবে। তো এটা আমার আজকের ভিডিওর অভিজ্ঞতা, আমি ব্যক্তিগত মতামত নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করবেন। ধন্যবাদ।